तेरी आँखों में ऐसे बस जाऊं, जुदा कोई न कर पाए, तेरी बाहों में यूं सिमट जाऊं, जुदा कोई न कर पाए, जैसे हो वैसे रहना, तुमसे बस यही कहना, कहना है तुमसे ऐ मेरे यार, I love you for what you are, I love you for what you are, I love you for what you are. গান না, গানটা দুটো গান এক না, কিন্তু সুর অনেকটা এক, সেই কারণের জন্য এটার পরে অটোমেটিক্যালি এটা আমার মাথায় ঘুরছিল, তার জন্য করেই দিলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখনের ভিডিওটা সত্যি আমি একসময় বলেছিলাম, হ্যাঁ টিয়াকে নিয়ে, এখনের ভিডিওটা টিয়া টিয়াকে নিয়ে আমি একসময় বলেছিলাম, যখন ফার্স্ট ওর প্রেগনেন্সি রিভিল করলো, নিউজটা রিভিল করলো, তখন বলেছিলাম যে না, এই পরিস্থিতিতে ওকে নিয়ে ভিডিও করবো না, যদি না ও কন্টেন্ট দেয়। বাবা, ও কন্টেন্ট দেয়, ও তো রীতিমতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে তাদের ভিডিওর নাম ধরে ধরে, মানে তাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নাম ধরে ধরে বিশ্লেষণ করছে। না, I have no আপত্তি, আমার কোনো আপত্তি নেই তাতে। তোমরা ভালো মতন জানো, কেউ কারোর বাড়ি গেল, খেলো, শুলো, হাগলো, হিসু করলো, আমার তাতে কোনো রকম কোনো আপত্তি কোনো দিন ছিলও না, আজও থাকবে না। হুম, কিন্তু কথা হচ্ছে, আমি যেই কথাটা ভেবেছিলাম যে এই মুহূর্তে ওর এই সমস্ত করাটা ঠিক না, বা না করলে পরে আমরা আমি কোনো ভিডিও করব না, ও বাবা, টিয়া তো দেখছি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোলে গিয়ে বসেছে। বাবা, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোলে গিয়ে বসেছে। হ্যাঁ, তো এতে কারোর কোনো আপত্তি থাকার কথা নয়। মানে আমি যদি ভিডিও করি, আমার নিজেরও গিলটি ফিল করার কোনো কারণ নেই যে এই পরিস্থিতিতে ওকে নিয়ে কথা বলছি, গিলটি ফিল করার কোনো কারণ নেই। যাই হোক, ও কিছু ক্রিয়েটারদের কথা বলেছে, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। তাদের তাদের মধ্যে দুজনের মধ্যে একজনের বক্তব্য সব সময় আমাকে নিয়ে থাকে, ওটাতে আমি কিছু মাইন্ড করি না। নতুবা ওই কি হবে বলো তো, আমাকে নিয়ে না বললে পরে মানে কি বলবো, ভিক্ষার বাটি নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে, স্টেশনে স্টেশনে ঘুরবে, কারণ ওই টাকা চায়, পুরুষ মানুষের কাছ থেকে টাকা চায়, দেয় না তো, তাই ও আমাকে নিয়ে একটুখানি বলুক, ওতে আমার কিছু যায় আসে না। বাদ বাকি আরেকজনকে নিয়ে বলেছে, যার সাথে কিনা মানে বলবো বলবো করছিল, বলতে পারছিল না, সেটা আজকে টিয়া পুরো খোলাখুলি বলে দিল যে আরেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, আরেকজন আরেকজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, তার সাথে নাকি এবার মানে পুরো একেবারে অফিসিয়ালি ঘোষণা করে দিল যে তুমি আমাকে নিয়ে যা খুশি বলো, আমার কিছু আসবে যাবে না, কিন্তু আমি তোমাকে যেই একটা জায়গা দিয়েছিলাম সেই জায়গাটা থাকলো না, এরকমই আর কি বলতে চেয়েছে। তো এরকমটাই হয়, আমরা যদি কাউকে ভালোবেসে ফেলি তখন তার মানে কি বলবো, তাকে নিয়ে কন্ট্রোভার্সি করতে আমাদের বাধে, ঠিক আছে? যদিও বা আমি সেই সবের ঊর্ধ্বে, আমি সেই সবের ঊর্ধ্বে রাখি নিজেকে। সম্পর্ক সম্পর্কের জায়গায়, প্রফেশন প্রফেশনের জায়গায়, সেখানে যদি আমি কিছু দেখি বলার মতন, তবে হ্যাঁ বলার ধরন অবশ্যই চেঞ্জ করতে হবে সবার ক্ষেত্রে, শুধু যাকে ভালোবাসি, যার সাথে একটা কানেকশান আছে তার জন্য নয়, সবার জন্যই বলার ধরনটা চেঞ্জ করতে হবে। তো টিয়া বলছে যে তার সেই আন্টি আন্টি নাকি ঠিকঠাক বলে উঠতে পারছে না। তা টিয়া গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে, না আন্টি এবার তুমি বলো। কে কার জন্য কতটা কি করেছে সেটা ভিডিও ভিডিওতে বললে পরেও কেউ বিশ্বাস করবে না বা কেউ বুঝতে পারবে না। বিশ্বাস করার থেকে বড় কথা হচ্ছে কেউ বুঝতে পারবে না। সুতরাং আমার তো কোনো ইন্টারেস্ট নেই জানার কে কার জন্য কতদূর কি করেছে, কে কার সাথে কত কি ভেতরের কথা শেয়ার করেছে, আমার জানার কোনো ইন্টারেস্ট নেই। কারণ আমি যেটা ভিডিওতে বলতে পারবো না সেটা আমার জেনে তো লাভ নেই না, জানলে আরও ক্ষতি, বলতে ইচ্ছা করবে। তো যাই হোক, সেটা আমার জানার ইচ্ছে নেই। বিষয়টা হলো যে সত্যি কথা বলে সেই চক্ষুশূল হয়ে যায়। হয়তো টিয়ার আন্টি কিছু হয়তো সত্যি কথা বলে ফেলেছে, যার জন্য টিয়ার গায়ে লেগেছে। আর হ্যাঁ, সবার একটাই কথা যে টিয়ার হাজব্যান্ড ওই বাড়িতেই উপস্থিত রয়েছে। হুম, তো সেটাই দেখার জন্য একজন গেছিল ওদের বাড়িতে, তো সে দেখে আবার কমেন্টও করেছে। যাই হোক, আমি আর অত সবের মধ্যে যেতে চাই না। টিয়া যে আন্টিকে ফোন করেছে তাকে নাকি ভিডিও কল করে দেখিয়েছে যে নেই ঘরে, দেখো কেউ নেই, কেউ নেই। তারপরে বলছে আমার ফোনটা করা উচিত হয়নি। কোনো কিছুই তোমার করা উচিত হয়নি, তুমি করার আগে ভাবো না, তুমি করার পরে ভাবো। সে বলেনি তোমাকে যে তুই আমাকে ফোন কর, ফোন করে দেখা। এটা সবার অনুমান, এটা সবার অনুমান যে হনুমানটা তোমার ঘরেই আছে। হ্যাঁ, আজকে দেখলাম আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছে দুজনকে, আমি দেখেছি কমেন্ট করতে যে টিয়ার হাজব্যান্ড যদি টিয়ার বাড়িতে নাই থাকবে তাহলে একজন আমাকে কমেন্ট করেছে আর দুজন টিয়ার কমেন্ট বক্সেই কমেন্ট করেছে যে তোমার হাজব্যান্ড যদি বাড়িতে নাই থাকে, ওই ফ্ল্যাটে নাই থাকে, তাহলে তুমি তিন থালায় ভাত বাড়লে কেন, তিনটে থালায় কেন ভাত বাড়লে? তো আমি ওই ভাত বাড়া হচ্ছে তোমার একটা জায়গাতেই ছিল, এক জায়গাতেই ছিল পুরো ভিডিওতে, ব্লগ ভিডিওতে যেটা, সেখানটায় একটা জায়গাতেই ছিল যে ভাত বাড়ছে, ওই যে আগের দিনের কই মাছ দিয়ে ভাত খেলো সেই জায়গাটা। তো সেখানে দেখলাম একটা থালায়, একটা থালাতেই ভাত বাড়া হয়েছে। তাহলে যেই দুজন কমেন্ট করেছে টিয়াকে, তাহলে টিয়ার ওই জায়গাটুকু, ওই ক্লিপটা সরিয়ে দেওয়ার আগেই তারা দেখে ফেলেছে যে তিন থালায়, তিনটে থালায় ভাত নেওয়া হয়েছে, একটা ছেলের জন্য, একটা নিজের জন্য, আর একটা হচ্ছে স্বামীর জন্য। হুম, সেই জায়গাটা এডিট করে হয়তো বাদ দিয়েছে, নতবা দর্শকদের তো খেয়ে পড়ে কাজ নেই। যেখানে আমি দেখতে পাচ্ছি এডিট করে বাদ দেওয়ার পরে যে একটা থালাই রয়েছে, সেখানে দর্শকদের তো খেয়ে পড়ে কাজ নেই, বিনা কারণে মিথ্যা কথা বলবে যে তারা দেখেছে তিন থালায় ভাত বাড়া হয়েছে।
তো যাই হোক, জানি না এডিট দিয়ে এডিট করে বাদ দিয়েছে কিনা, কিন্তু আমি কমেন্টগুলো দেখেছি, আর যেহেতু নিজের চোখে দেখিনি তাই সেই নিয়ে কী বা আর বলবো। তো এই তো গেল, মানে আছে কি নেই, বাড়িতে আছে কি নেই এই নিয়ে কথা। এইবার একটা প্রসঙ্গ উঠছে যে টিয়ার বর পরকীয়ায় আসক্ত হয়েছে, তার জন্যই ফিরে আসছে না। না, আমার মনে হয় না পরকীয়াজনিত কোনো বিষয়, কারণ টিয়া এতটাই পেট পাতলা, আমরা মহিলাদের এটা দোষ, ম্যাক্সিমাম মহিলারা আমরা পেট পাতলা হই, বাট তার মধ্যেও ব্যতিক্রম থাকে। টিয়া হচ্ছে বেশি ব্যতিক্রমী। টিয়া এতটাই পেট পাতলা, মানে ওর যখন একটা তখনই ওকে বলতে হবে, যখন একটা তখনই ওকে করতে হবে, ও এরকম টাইপের পেট পাতলা, মানে যেটাকে বলে পেশেন্স লেভেল একদমই কম। তো ওর বর যদি পরকীয়ায় আসক্ত হতো তাহলে বিষয়টা অন্যভাবে কিন্তু টিয়া আমাদের সামনে উপস্থাপন করত। টিয়া কিন্তু বারবার বলেছে ওর একটা স্বভাব, এবং সেটা খাওয়ার স্বভাব, সেটা খাওয়ার স্বভাব। ও কিন্তু একবারও বলেনি যে ওর হাজবেন্ড পরকীয়ায় আসক্ত, একটা বারের জন্য বলেনি যে পরকীয়ায় আসক্ত। এই সমস্ত চারিত্রিক দোষ, এই যে ছাইপাশ খাওয়া, এইগুলো যদিও বা স্ত্রীরা মেনে নিতে পারে, পরকীয়াজনিত নোংরা স্বভাব কিন্তু স্ত্রীরা মেনে নেবে না, ইভেন হাজব্যান্ডরাও মেনে নেবে না, তাই না? তো বলবো না যে সেইটার থেকে এইটা ভালো। এই ছাইপাশ খেলে পরে তার নিজের শরীরের ক্ষতি, পরিবেশের ক্ষতি, হ্যাঁ, যেই পরিবেশে থাকবে সেই পরিবেশের ক্ষতি, যেই পরিবারে থাকবে সেই পরিবারের ক্ষতি, এটাও ক্ষতিকারক, ওটাও ক্ষতিকারক, সবই ক্ষতিকারক। যে কোনো নেশা, এই পরকীয়া সেটাও কিন্তু একটা নেশা, এটাও ক্ষতিকারক, সবই ক্ষতিকারক। কিন্তু টিয়া নিজের মুখে থেকে কোনোদিনও বলেনি বা কোনো রকম কোনো আবভাবও প্রকাশ করেনি যে ওর বর পরকীয়ায় আসক্ত। ওর বর খায়, উল্টোপাল্টা জিনিস খায়, সেটা ও প্রথম থেকেই বলেছে। হুম, যদি নিজেকে কন্ট্রোল করতে পারে তাহলেই আসুক, তাহলে নতবা না। তো এই সমস্ত মানে কি বলবো, আসলে পরকীয়ার বিষয়টা এখন থিতিয়ে গেছে তো, তাই কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার টিয়ার বরকে নিয়ে এই পরকীয়া বিষয়টা জোর করে তার মাথার উপর চাপাতে চাইছে। হুম, জোর করে চাপাতে চাইছে। আমি আমার ভিডিওতে এখনো পর্যন্ত বলিনি, কারণ আমার এটা মনেই হয়নি। বলবো কি, আমি প্রথম থেকেই ধরতে পেরেছি, ইভেন সবাই ধরতে পেরেছে যে উল্টোপাল্টা জিনিস খাওয়ার কথায় বলেই টিয়ার এই এত আপত্তি, হুম, হঠাৎ করে। কিন্তু ওই পরকীয়ার বিষয়টা মাথাতে মন্ডরাতে হবে, লেপে দিতে হবে, তার জন্য এরা নতুন করে পরকীয়ার বিষয় চাগর দিচ্ছে কার উপরে? টিয়ার হাজব্যান্ডের উপরে।
যেই সমস্ত ক্রিয়েটাররা এই সমস্ত পরকীয়ার বিষয়টা নিয়ে প্রশ্ন তুলছে তাদেরকেই টিয়ার ভালো লাগে। জাস্ট ভাবা যায়, রুচি। পয়েন্টে পয়েন্টে কথা নিতে কষ্ট হয়, কিন্তু আলফাল কথা শুনে তাদেরকেই ভালো লাগে। মানে ভালো লাগার মানে রুচিটা জাস্ট অসাধারণ। না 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 না, আমার কোনো প্রবলেম নেই, আমার কোনো আপত্তি নেই। রতনে রতন চেনে শুয়োরে চেনে কচু, এই প্রবাদ বাক্যটা চিরকাল। দেখো না বেচু, বেচু কি চুজ করেছে দেখো না, তো সেরকমই। হ্যাঁ, রতনে রতন চেনে শুয়োরে চেনে কচু, এটা মানে কি বলে ওটাকে, অকাট্য সত্য একটা কথা, যেটা কিনা আমরা প্রত্যেকটা মুহূর্তে দেখতে পাই, প্রত্যেক পদে পদে দেখতে পাই। তো এই যে টিয়ার হাজব্যান্ডের কথা বলা হচ্ছে না, এরকম কোনো কিছুই না। আর ওর হাজব্যান্ড বাড়িতে আছে বলে আমার মনে হয় না, এটা স্পেশালি আমার মনে হয় না। আমার মনে হয় ওর হাজব্যান্ড একটা অপদার্থ, অকর্মণ্য, ধর্মের সার, ঠিক আছে, এটাই মনে হয়, যে কিনা এইরকম পরিস্থিতিতে নিজেরা নিজেদের ইগোটাকে আগে রেখে তারপরে বাচ্চাগুলোকে একটা পেটের মধ্যে একটা বাইরে তাদেরকে অবহেলা করছে। তোমরা আজকে দেখেছো যে ভাত বেড়ে দিয়েছে, বাচ্চাটা মাছ দিয়ে ভাত খাবে না, হুম, এটা সেটা খেতে চাচ্ছে, তো কোনোটাই ঘরে ছিল না। তাহলে দেখো কতখানি কাণ্ডজ্ঞানহীন অপদার্থ বাপ হলে পরে এইভাবে ছেড়ে দিয়ে নিজের নেশায় আসক্ত হয়ে পড়ে রয়েছে, তাই না? টিয়া নিজের বাপের বাড়িতে একবার এই মদমাতালটার মদমাতালটাকে নিয়ে এই নেশার প্র্যাঙ্ক করেছিল, হুম, সেটা যে কতখানি সত্যি এবার সেটার প্রকাশ ঘটছে। ছেলেটা সকালবেলা খাবে কিচ্ছু নেই ঘরে, তারপরে কি লিকার চা আর কয়েকটা বিস্কুট, যাওয়ার পথে বাউলি কিনে দেবে তাই বলল। তাহলে ভাবো, এই যে এত পয়সা, এই সেই পয়সা দিয়ে বাচ্চাটা ঠিক মতন টেক কেয়ার করতে পারছে না, আর এই বাচ্চার চিকিৎসার জন্য মানুষের কাছে হাত পেতেছিল, বুঝতে পারছো? যাদের সামর্থ্য থাকার পরেও, হ্যাঁ, অপদার্থময় অপ অপদার্থামির কি বলে ওটাকে, অপদার্থমির জন্য বাচ্চাটার খাওয়ার ঠিক মতন নেই, হ্যাঁ, একটা ডিম ঘরে উপস্থিত নেই, জানি না ও ডিম খাওয়া বারণ কিনা, মাংস খাওয়া বারণ জানি, ডিম টিম খাওয়া বারণ কিনা জানি না, কোনো কিছু ঘরে নেই। আর বাপ পড়ে রয়েছে এক জায়গায়, মা নতুন করে প্রতিবাদের ঝান্ডা নিয়ে দৌড়াদৌড়ি করছে, হ্যাঁ, এই সমস্ত করে বেড়াচ্ছে। ফ্ল্যাটটাতে লিফট নেই, চারতলায় ফ্ল্যাট নিয়েছে, বারবার ওঠা নামা করতে হয়। এই সময়ে এত সিঁড়ি ভাঙা উচিত কিনা, যারা তোমরা প্রেগনেন্ট হয়েছো তারা তোমরা ভালো বলতে পারবে যে এই সময়ে যে এত সিঁড়ি ভাঙছে সেটাও ঠিক করছে কিনা, ও শরীরের জন্য ঠিক হচ্ছে কিনা, গর্ভস্থ শিশুর জন্য ঠিক হচ্ছে কিনা, ঠিক আছে? একটা সময় পরে অনেক কিছু মেনটেন করে চলতে হয় না। টিয়া তো নিজেকে সর্বংসহা দেবী বলে মনে করে যে ও সব কিছু করতে পারবে, সব কিছু উতরে নিতে পারবে। দেখা যাক কতদিন এই থার্ড ক্লাস নাটক চলতে থাকে, দেখা যাক।
তারপরে কি হলো, বাচ্চাটাকে স্কুলে নিয়ে গেল ভর্তি করার জন্য, ভর্তি হলো না, কারণ একটা ডকুমেন্ট ছিল না, তার জন্য ভর্তি নেয়নি। এবার সেটাকে নিয়ে টাইটেলে থাম্বনেলে এমন করে দিয়েছে যে আমাকেই হয়তো শেষমেশ শ্বশুর বাড়িতে যেতে হবে, এমন করে টাইটেল থাম্বনেল দিয়েছে যেন ফ্ল্যাট ছেড়ে চলে যেতে হবে। কেন? কারণ ওর মাতাল বরটা, নেশাখোর বরটা আসবে না, তাই টিয়াকেই যেতে হবে স্বামীর কাছে শ্বশুর বাড়িতে, যাতে করে স্বামীকে শুধরাতে পারে। বুঝতে পেরেছো পুরো পরিস্থিতিটা পরিস্থিতিটাকে কিভাবে কন্টেন্ট বানাচ্ছে, সমস্ত পরিস্থিতিটাকে। আর এটা নিয়ে যদি কেউ বলে যে তুমি এই পরিস্থিতিটা নিয়ে কন্টেন্ট বানাচ্ছ, লজ্জা করে না, এত নাটক করছো, তোমার লজ্জা করে না, ও বাবা অমনি বলতে বসে পড়ে, তোমাদের চিন্তাভাবনা এত নোংরা। বুঝতে পেরেছো? সমানে একটা নেগেটিভ পরিস্থিতিকে নিয়ে ক্লিকবেট খেলছে, আর তাকে কেউ কিচ্ছু বলতে পারবে না। প্রেগনেন্সি একটা মহিলার জীবনে সবচেয়ে সুন্দর জার্নি বলে আমরা মনে করি, কারণ আমরা যখন গর্ভাবস্থায় মায়ের পেটে থাকি আমরা কিচ্ছু বুঝতে পারি না। সেই বোঝাটা দীর্ঘ নয় মাস দশ মাস ধরে একটা মা ফিল করে, বাচ্চার ধীরে ধীরে গর্ভে বেড়ে ওঠা, নিজের শরীরের মধ্যে আরেকটা প্রাণ ধারণ করা, এগুলো আমি জাস্ট ফিল করে বলছি। মানে গর্ভ গর্ভধারিণী মাকে, কোনো গর্ভবতী গর্ভবতী মাকে সরি গর্ভবতী মাকে দেখে আমি ফিল করে বলছি। এবার ভাবো যে সত্যি সত্যি গর্ভবতী হয় তার কীরকম ফিল হয়, যে এই ফিলিংসটা হচ্ছে সবচেয়ে দীর্ঘমেয়াদী ফিলিংস, তাই না? তার একটা একটা ছোট ছোট কষ্ট উপভোগ করা, তার হারকাতিগুলো উপভোগ করা, তো এটা হচ্ছে সবচেয়ে মিষ্টি এবং সুন্দর দীর্ঘমেয়াদী একটা জার্নি। সেই জার্নিটাকে ও পজিটিভলি শো করতে পারে না, ও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোলে গিয়ে বসে তাদের কন্ট্রোভার্সি দেখছে, হ্যাঁ, আর নিত্য আর প্রত্যেক দিন একটা একটা করে ভিডিও বানাচ্ছে। মানে পয়সার এত ভুখা, পয়সার এত ভুখা যে এই পরিস্থিতিতেও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও তো দেখছেই, এবং তাদের ভিডিও থেকে একটা করে কন্টেন্ট প্রত্যেক দিন বানাচ্ছে। জাস্ট ভাবা যায়, এ নাকি গর্ভবতী, এ গর্ভবতী প্রত্যেক সময় ভাবছে পয়সা কি করে উপার্জন করব, প্রত্যেকটা সময় মাথার মধ্যে সেটাই চলছে। আর তার জন্য আজকে হঠাৎ করে প্রতিবাদী হয়ে উঠেছে। ছেলের ঘরে যেটা চোখের সামনে রয়েছে, অর্থাৎ যেটা পৃথিবীতে রয়েছে, হ্যাঁ পৃথিবীতে দুটোই রয়েছে, একটা জন্ম হয়েছে, একটা জন্ম হয়নি এখনো, যেটা রয়েছে অলরেডি তার ঠিক মতন পয়সা থাকা সত্ত্বেও তার ঠিক মতন খাদ্য জোগাড় করতে পারছে না, আবার আরেকটা পেটের মধ্যে রয়েছে। আচ্ছা ভাবো তো, যদি টিয়া যেই বীরত্ব বীরাঙ্গনা সাজছে সেটা যদি সাকসেস না হয়, অর্থাৎ ওর বর যদি না ছাড়ে, নেশা ভাঙ করা যদি না ছাড়ে তাহলে কি হবে? ওকে তো মেনে নিতেই হবে, তখন ওর মুখটা থাকবে নাকি এই পুরো বিষয়টা প্ল্যান করা, পুরো বিষয়টা প্ল্যান করা, কোনটা? আমি ওকে দেখি আর ভাবি, সব মায়েরাই যদি এরকম হতো তাহলে বাচ্চাদের, গর্ভস্থ বাচ্চার উপরে কি এফেক্টটাই না পড়তো, তাই না? কি মারাত্মক আচার আচরণ করছে, আমি শুধু সেটাই ভাবছি। যাই হোক, ওর বাচ্চা ও কিভাবে হ্যান্ডেল করবে না করবে সেটা সম্পূর্ণ ওর বিষয়, কিন্তু সোশ্যাল মিডিয়াতে যেহেতু আছে তাই সেটা নিয়ে একটা কন্টেন্ট তৈরি করি, পয়সা ইনকাম করি, এছাড়া আর কিছুই না। এক সময় হতো একটা ফিলিংস কাজ করতো, বাট এখন আর না, কারণ অত্যন্ত পরিমাণে হটকারী এবং ঝগড়ুটে টাইপের একটা মহিলা। হ্যাঁ, ঝগড়ুটে টাইপের একটা মহিলা, একে এটা বলতেই হবে, ওকে ওটা বলতেই হবে, এটা আমার করতেই হবে, এরকম একটা আবভাব। আমি শুধু ভাবছি যে ওই হাজব্যান্ড যদি, ওর হাজব্যান্ড যদি নেশা না ছাড়ে তখন ওর মুখটা কোথায় লুকাবে? তখন কি বলতো, তখন আমাদেরকে আর শো করবে না বা বলবেও না যে এ মাতলামি ছাড়েনি মাতালটা, ঠিক আছে? আর এই পরকীয়ার বিষয়টা ওটা সময় সাপেক্ষ ব্যাপার, হয়তো এখন করছে না, পরে হয়তো করতেই পারে। হ্যাঁ, ওকে হয়তো কেউ উপদেশ দিয়েছে, টিয়াকে কেউ উপদেশ দিয়েছে যে জোর করে ধরে রাখো। তখন বলছে যে ভালোবাসা কি জোর করে পাওয়া যায়? জোর করে পাওয়ার নাম কি ভালোবাসা? কখনো না। ভালোবাসা অটোমেটিক্যালি আসবে, ভালোবাসাকে জোর করে পেতে হয় না, আঁকড়ে ধরে রাখতে হয় না। সম্পর্ক হচ্ছে পারদের মতন, যে কোনো সম্পর্ক পারদের মতন, জোর করে ধরে রাখলে উবে যায়। হুম, জলকে কখনো ধরে রাখা যায় না, মুঠি মুষ্টিবদ্ধ করা যায় না, হ্যাঁ মুঠোয় বন্ধ করা যায় না। ঠিক তেমনি তুমি যেই ভাবসাব দেখাচ্ছ যে এই করে তুমি তোমার বরের নেশামুক্ত করবে, সেটাও পসিবল না, সেটাও পসিবল না। যেই কুপ্রভাব বাচ্চার উপরে পড়তে দেবে না বলে সবসময় বড়াই করে, সেই কুপ্রভাবের একেবারে শেষ সীমায় সন্তানকে নিয়ে যাচ্ছে। কেন বলো তো? কারণ এই সমস্ত বিষয়টা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছে, আর ওদেরকে কেউ না কেউ একজন চিনলেই দশজন চিনে যাবে। আরে ওর বাপ না নেশা করে, তাই ওর মা ওর বাপকে ঘর থেকে বের করে দিয়েছে। এই রকম তিলকে তাল করবে সবাই, করে ওই বাচ্চাটার উপরে আঙুল তুলবে, বুঝলে? যাই হোক, এরা নিজেদেরকে খুব বুদ্ধিমান বুদ্ধিমতী মনে করে, পয়সা হাতে চলে আসলে ভাবে সর্বজ্ঞানের অধিকারী অধিকারিণী, তার জন্য সব কিছু এরা ওটাকে কি বলে, সোশ্যাল করে দেয়, সমস্ত কিছু সোশ্যাল করে দেয়। আছি এখানে, দেখতে পাবো বাঁদরটা অপদার্থটা নেশা ছেড়ে আসে কি না, তাই না? বলছে কখনো নিজের দরকারে যাচ্ছি, কখনো ছেলের বায়না মেটাতে যাচ্ছি, কষ্ট হয়ে যাচ্ছে। খুব স্বাভাবিক। কতখানি কাণ্ডজ্ঞানহীন হলে পরে প্রেগনেন্ট অবস্থায় ফ্ল্যাট নিয়েছে, তাও লিফট ছাড়া ফোর্থ ফ্লোরে, ভাবা যায়? এরা তো এখানেই আসল গণ্ড মূর্খ, সেটাতে বোঝা যায় যে এরকম পরিস্থিতি হতো যে নেওয়ার পরে তারপরে কনসিভ করেছে, সেই ব্যাপারটা আলাদা। কনসিভ করার পর তারপরে এরকম একটা ডিসিশন নিয়েছে। ওই যে লোকের দেখা দেখি বলে না, দেখা দেখি হ্যাকা নাচে, তা টিয়া হচ্ছে এক নম্বরের একটা হ্যাকা। সবাই গিয়ে ফ্ল্যাটে উঠেছে, তো ও ফ্ল্যাটে উঠেছে, বুঝতে পারলে তো? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। Good night, tata.